গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন সিআইআই চেয়ারম্যান। সাথে আছি আমি Jannatul Tahira Jyoti, staff reporter M A জলিলের প্রতিবেদনে। ইসলামিক আইডিওলজি কাউন্সিলরের CII chairman doctor Ragib Hossain Naimi গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছেন। গত 18 মাস ধরে যে ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে তা তুলে ধরেছেন। ডক্টর নাইমি বলেন, 2.5 মাস আগে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হওয়া সত্ত্বেও ইসরায়েল গাজায় বোমাবর্ষণ পুনরায় শুরু করেছে এবং তীব্রতর করেছে। এই নৃশংস অভিযানের ফলে 60,000-এরও বেশি নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন, লক্ষ লক্ষ আহত বা পঙ্গু হয়েছেন। তিনি আরও বলেন, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ডক্টর নাইমি আরও উল্লেখ করেছেন যে গাজায় প্রায় 80% ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শহরটি বর্তমানে সম্পূর্ণ অবরোধের আওতায় রয়েছে। খাদ্য, ঔষধ ও প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ বন্ধ রয়েছে। অন্যদিকে বিদ্যুৎ অবকাঠামো প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। বিশ্ব মুসলিম সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে সিআইআই চেয়ারম্যান বলেন, গাজায় ইসরায়েলের সাম্প্রতিক নৃশংসতা ইসলামী বিশ্বের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছে। সকল মুসলমানের কর্তব্য হল কেবল এই অপরাধের তীব্র নিন্দা করা নয়, বরং এই নিপীড়ন বন্ধে তাদের সামর্থ্য অনুযায়ী বাস্তব পদক্ষেপ নেওয়া। ডক্টর নাইমি আর্থিকভাবে বা যে কোনো ধরনের সহায়তার মাধ্যমে ইসরায়েলকে সমর্থনকারী সমস্ত কোম্পানি এবং পণ্য বয়কটের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, মুসলিম হিসেবে আমাদের ধর্মীয় ও নৈতিক দায়িত্ব হল আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের দুর্দশায় অবদান রাখা ব্যক্তিদের কাছ থেকে অর্থনৈতিক সহায়তা বন্ধ করা। দৈনিক জয়সাগর।